হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। এগুলো সবই কিন্তু গজ কাপড় এবং এখানে বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের ভিতরে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, একদম নতুন কালেকশন, একদম ধামাকা অফার থাকবে, একদম নতুন কালেকশন।
কাজ করা। এগুলো কিন্তু একদমই নতুন ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো বহর কেমন থাকবে ভাইয়া?
বহর 3.5 হাত বহর।
3.5 হাত বহর। কালেকশনগুলো খুবই সুন্দর হবে, দেখেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, লাল খয়েরি ডলার। দাম থাকবে মাত্র 150 টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে
ফলসের কাপড় 80 টাকা গজ, আর রন্না হলো 100 টাকা গজ।
100 টাকা করে।
ডলারে আগে ডলার ডলার 10 টাকা।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কিন্তু খুবই অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে লেমন টিয়া কালার, কালারটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে লেমন টিয়া কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এটা কপার গোল্ডেন কালার। এগুলোর দাম থাকছে মাত্র 150 টাকা গজ। বহর 3 হাত প্লাস, 3 হাত প্লাস বহর।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে পিস কালার,
যেটা আপনাদের ভালো লাগবে এখানে সেটা আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে সিকোয়েন্স, পুরোটা অল ওভার সিকোয়েন্স করা, অনেক সুন্দর কাপড়,
দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার এবং পুরাটা জুড়ে কাজ করা। এত গর্জিয়াস গজ কাপড় আপনারা মাত্র
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
150 টাকা গজে পেয়ে যাচ্ছেন। অনলি 150 টাকা পার গজে। কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন কালারটা দেখেন খুবই সুন্দর,
একদম লিকুইড আকাশি কালার, অনেক সুন্দর একটা কালার।
আকাশি কালার।
3.5 হাত প্লাস বহর। জামার গজ 150 টাকা, ফলসের কাপড় 80 টাকা গজ, রন্না 100 টাকা গজ। এই যে রন্নাটা দিলে হবে,
আচ্ছা, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে রন্না,
এই যেটা থাকছে কিন্তু একদম সেট করা, যার যেটা লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এরকম সেটিং রন্না হবে। এই যে লাল কালার, লাল অনেক সুন্দর একটা কালার,
দেখেন এই কালারটা কতটা সুন্দর।
একদম সুন্দর লাল, ডিজাইনটা অনেক সুন্দর।
মানে এখানে প্রচুর ডিজাইন আছে, সব ডিজাইন থাকবে কিন্তু আলাদা আলাদা। এখান থেকে হ্যাঁ 150 টাকা।
হ্যাঁ, দাম থাকবে মাত্র 150 টাকা গজ।
আপনাদের যেটা এখান থেকে ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
এই যে সুরমা কালার, সুরমা কালারটা দেখেন কত সুন্দর, লাইট সুরমা কালার,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এটাও কিন্তু অনেক সুন্দর কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে।
পিএস কালার।
সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন baby pink colour.
Baby pink colour,
এখানে প্রচুর কালেকশন আছে, ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন।
এই যে খয়েরি কালার, ডিপ খয়েরি, কলিজা খয়েরি কালার, বহর 3 হাত প্লাস।
এই যে শাড়ি করলে কিন্তু 6 গজ হলেই হয়ে যাবে, 3 হাত প্লাস 6 গজ
এগুলো শাড়ির জন্য 6 গজ, জামাতে লাগবে 2.5 গজ, আর জামার ওড়না করলে 5 গজ, লেহেঙ্গার জন্য লাগে 4.5 গজ কাপড়।
5 গজ। ওকে,
এই একটা ডিজাইন দেখেন, আনকমন একটা design, off white cream colour.
এটা দেখেন, এই কালারটাও অনেক সুন্দর এবং সুতার কাজ করা আছে, এই যে অনেক সুন্দর।
এরপর দেখাচ্ছি বাসন্তী কালার।
এই যে এটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, ভাইয়ের কিন্তু ফলস আছে, আপনার যার যেভাবে লাগবে।
জামা পায়জামা ওড়না সবকিছু ম্যাচিং আছে। জামা থাকবে 150 টাকা গজ, ফলসের কাপড় 80 টাকা গজ, রন্না হলো 100 টাকা গজ। রন্না খোলো
100 টাকা গজ। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক।
খাই আসে ওইদিকে উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, উল্টে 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 আমার ভালো দাও।
এই যে দেখেন, এই একদম জামা ওড়না সব একদম সেট পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে।
একদম সেট থাকছে মাত্র 1000 টাকা সেট। কাপড় হলো 9.5 গজ কাপড়, পুরো সেট 1000 টাকা,
1000 টাকা, ঠিক আছে। 9.5 গজ কাপড় ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই যে এই ডিজাইনটা দেখেন,
এই যে অফ হোয়াইট কালার, অনেক সুন্দর একটা off white cream colour. Design কিন্তু আলাদা আলাদা আছে, একটু খেয়াল লক্ষ্য করে দেবেন। কালার হয়তো সেম হতে পারে, ডিজাইন আলাদা।
ডিজাইন আলাদা,
এই যে এটা সেম ডিজাইন, এটা নিয়ে প্রথমে যেটা দেখালাম এখন, এরপরে লাল খয়েরি সেম ডিজাইন,
কালার আলাদা।
ডলার লেমন টিয়া কালার, এই লেমন টিয়া একটু আগে দেখালাম।
দেখেন এই যে এটা একদমই আনকমন একটা কালার, খুবই কম দেখা যায় এই কালারটা, কিন্তু একদম ইউনিক একটা কালার।
এই যে লাইট আকাশি কালার, লাইট আকাশি।
যেটা দেখছেন আপনারা কিন্তু সেটাই পাবেন,
এখানে এই ভিডিওতে যা দেখেছেন সবগুলো 150 টাকা গজ, সেম থাকবে।
আর সবগুলো কিন্তু দামটা সেম থাকবে
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদম হালকা গোলাপি কালার, দাম 150 টাকা গজ,
150,
50 টাকা গজ। ফলসের কাপড় 80 টাকা গজ, রন্না হলো 100 টাকা গজ।
100 টাকা গজ।
এই যে কাজটা দেখেন কত সুন্দর,
এখানে অনেক কালার আছে কিন্তু আরো কালার আছে। দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার,
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে
কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই কালারটা দেখেন, বাঙ্গি কালার, এটাও কিন্তু খুবই সুন্দর।
বাঙ্গি কালার, ডিপ বাঙ্গি কালার,
যার যেটা লাগবে দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু অর্ডার করতে পারেন।
সাদা কালার দেখেন, সাদা কালার কত সুন্দর, সাদা কালার ফলসটা দিলে দেখেন কত সুন্দর লাগে।
সাদা কালার থাকছে এটা, সবগুলোই 3.5 হাত বহর।
আস্তে করা যাবে,
এটাও কিন্তু ফলস দিয়ে দেখায় দিচ্ছে ভাইয়া। ফলস দিলে হয় কি, লুকটা আপনারা যখন জামা বা গাউন তৈরি করবেন তখন কেমন লাগবে এই জিনিসটা কিন্তু আসলে বোঝা যায়।
বোঝা যায় কেমন লাগবে।
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো দেখেন একদম ম্যাচিং,
এগুলো জামার অন্য সব ম্যাচিং আছে, একদম ম্যাচিং আছে, সেম ম্যাচিং সেট আছে। এই যে রন্না, এগুলো সেট
এই যে একদম ম্যাচিং সেট। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
একবার পুরোটাই সেট করা আছে।
এবং কোনো ব্যবসায়ী ভাইয়া বা আপু যদি বেশি করে কাপড় নিতে চান, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে গোল্ডেন কালার।
ভাইয়ারা কিন্তু পাইকারিটাও দিয়ে থাকে এবং সারা বাংলাদেশে এখন অনেক, হ্যাঁ, অনেক পাইকারপত্র আছে।
হ্যাঁ, 2-1 হাজার গজ কাপড় চাইলেও দেওয়া যাবে। এগুলো কাপড় না হলেও 20 গজ, 30 গজ, 40 গজ, 50 গজ করেও আছে, দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর কালারগুলো, দেখেন খুবই সুন্দর।
এই যে লাস্ট একটা কালার দেখাচ্ছি, লাইট পেস্ট কালার, খুব সুন্দর।
এই কালারটা অনেক সুন্দর।
শেষ।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।